হ্যালো এভরিওয়ান, নমস্কার। তোমরা দেখছো Shine TV বাংলা, সঙ্গে রয়েছে আমি রাই। তোমাদের সবাইকে স্বাগত শাইন সেলু আড্ডায়। এই আড্ডায় আমার সাথে যে রয়েছে আজকে, তাকে তোমরা টেলিভিশনের পর্দায় দেখেছো আবার সিনেমাতেও দেখেছো। তার নাম Pritam গুহ। ডেফিনেটলি তোমাদের সাথে ইন্ট্রো করাবো। আর আমার থেকে বিশেষ করে আমার মনে হয় সে যদি নিজের মুখেই তোমাদের সাথে ইন্ট্রো করে, ডেফিনেটলি তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। So let's go.
Hi friends, নমস্কার। আমি Pritam গুহ। আজকে আমি আপনাদের সামনে আড্ডা দিতে এসেছি, সঙ্গে বলা যায় রাদার। খুব ভালো লাগছে। আমি অভিনয় করি বহু বছর হয়ে গেছে, টিভি এবং সিনেমা মিলিয়ে অভিনয়ের কাজ চলছে। এই আমার ইন্ট্রো, বাকি ওর সঙ্গে আড্ডা দিই, আপনাদের সঙ্গে আড্ডা দিই।
Exactly. কেমন লাগছে বলো আড্ডায় এসে?
আড্ডা এসে খুব ভালো লাগছে, মানে পরিবেশ খুব ভালো এবং যতদূর দেখেছি তোমাদের প্রোগ্রাম, অডিয়েন্স মানে তোমরা খুব ভালো। তো আজকেও আড্ডা দিয়ে মনে হয় খুব মজাই পাবো।
Exactly, hope for the best. তুমি আমাকে বলো তোমার এই যে অভিনয় জগতের জার্নিটা কিভাবে শুরু হয়েছিল?
জার্নিটা তো প্রথমত মনের খিদে থেকে শুরু হয়। যখন ক্লাস বোধহয় 8-9-এ পড়ি তখনই আমার অভিনয়ের প্রতি প্রচণ্ড ঝোঁক আসে।
মানে তখন থেকে, ছোটবেলা থেকে?
হ্যাঁ, পাড়ায় থিয়েটার শুরু হয় করা, মানে নাটক সেগুলোকে বলা যায়।
হুম।
তারপরে একদম স্কুল, মানে স্কুল গন্ডি পার করে ওই একদম এক্সাক্ট মনে নেই, মাধ্যমিকের পরে অ্যারাউন্ড অ্যাটলিস্ট মানে ম্যাক্স টু ম্যাক্স 11, ওর মধ্যেই আমি থিয়েটার গ্রুপ জয়েন করি, সংলাপ কলকাতা প্রথমে, তারপরে একুশের আয়না, আজকের সংলাপ, তারপরে হ্যাঁ এরকমই 3টে 4টে আরেকটা গ্রুপ ছিল মাঝখানে, সেটা রঙ্গশিল্পী, রাইট, রঙ্গশিল্পী, এইরকম 4-5টা গ্রুপের সঙ্গে আমি কাজ করে, হ্যাঁ একদম 4-5 বছর 6 বছর কাজ করেছি।
হুম। আচ্ছা, করতে করতে তারপর তুমি ছবি বা আচ্ছা, মানে থিয়েটারে তুমি 5-6 বছর কাজ করেছো।
হ্যাঁ, টানা, মানে তখন আমি কোনো সিরিয়াল বা সিনেমা কিছু করিনি।
আচ্ছা, মানে ফার্স্ট তোমার যদি বলতে চাও অ্যাক্টিং এর ক্ষেত্রে, সেটা তুমি ফার্স্ট থিয়েটার থেকে স্টার্ট করেছো।
থিয়েটার, একদমই থিয়েটার।
তো কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে, থিয়েটারটা নাকি ক্যামেরার সামনে কাজ করতে?
থিয়েটার অবশ্যই একটা মনের খিদে মেটায়। থিয়েটারটা মানে কি বলবো, প্রাণ, কিন্তু পেটের খিদে মেটানোর জন্য দরকার হয়, তো তাই জন্য সিরিয়াল সিনেমাও ভালো লাগে।
হুম।
মানে অ্যাকচুয়ালি আমার অভিনয় করতে খুব ভালো লাগে তো।
অভিনয় করতে।
হ্যাঁ একদমই, সেটা যেখানেই হোক, মানে
আর এরকম কোনো ব্যাপার আছে যে আমার এই চরিত্রটা খুব করতে ইচ্ছে হয়, বা এরকম কোনো চান্স পেলে আমি ডেফিনেটলি সেটা করব?
শেডেড ক্যারেক্টার বেটার লাগে, মানে একটা প্যারালাল নর্মাল যদি থ্রু আউট একটাই একই রকম ক্যারেক্টার হয়, ধরো কেউ মজা করছে তো মজাই করছে, বা দুঃখী ক্যারেক্টার তো দুঃখী ক্যারেক্টার, এরকম না, শেড থাকলে বেটার লাগে যে সে একটা ক্যারেক্টার থেকে আরেকটা ক্যারেক্টারে ট্রান্সফর্ম করছে।
হুম। হুম।
এগুলো মানে সব অভিনেতারই ভালো লাগে, আমারও ভালো লাগে, আমি কিছু আলাদা না।
যতদূর সম্ভব করার চেষ্টা করি। এবার ভবিষ্যতে আরো মানে পেলে করবো অবশ্যই। তো এইরকম ধরনের ক্যারেক্টার ভালো লাগে,
মানে মানে এরকম কি ভালো লাগে না? অনেকে আছে না যে আমার একটা এরকম ক্যারেক্টারগুলো ভীষণ ভালো লাগে, হিরো ভিলেন।
মানে হিরো বা ভিলেন বা এরকম না আমার সেই, হ্যাঁ সেইভাবে বলতে গেলে নেগেটিভ ক্যারেক্টার বেটার লাগে করতে, কেননা নেগেটিভে অনেক বেশি শেড থাকে সেই জন্য।
হ্যাঁ,
এবার তাতে যদি হিরোতেও যদি সেরকম শেড থাকে, হ্যাঁ সেই দিক থেকে বলা যায় আমার অ্যান্টি হিরো বেটার লাগে।
তুমি করবে।
যদিও অ্যান্টি হিরো ফরম্যাটটা আমাদের মানে কলকাতায় বা বাংলা ইন্ডাস্ট্রিতে খুবই কম, মুম্বাইয়ে প্রচুর রয়েছে অ্যান্টি হিরো হয়েছে, তো সেক্ষেত্রে আমার অ্যান্টি হিরোটা অনেক বেটার লাগে করতে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, তো তুমি আমার দর্শক বন্ধুদের বলো যে তারা তোমায় কোন কোন সিনেমাতে দেখেছে বা কোন কোন সিরিয়ালে একটু হলেও দেখেছে।
সিরিয়াল আমি প্রথম বহ্নিশিখা দিয়ে মোটামুটি শুরু করেছিলাম, একদম ফার্স্ট কেরিয়ার। দেবাংশুদা যিনি মারা গেছেন, তো দেবাংশুদার বহ্নিশিখা, তারপর বিষপ্রান্তর, তারপর সিরিয়াল আমি বেশ কিছুদিন মাঝখানে একটু গ্যাপ হয়েছিল আমার নানান কারণে, যাই হোক।
হুম।
তো তারপরে কাম ব্যাক করে আমি সিনেমা দিয়ে খিলাড়ি, অশোক পতির খিলাড়ি, তারপর বচ্চন, গেমে খুব সামান্য একটা ক্যারেক্টার করেছিলাম, হিরোগিরি লাস্ট বেরিয়েছে।
হুম।
তারপর এখন আসছে একটা মিস্ট্রি অফ মায়া বলে ছবি বাংলাতেই, অভিজিৎ সোমের। আর হিন্দিতে একটা ছবি করে এসেছি যেটা লাইভ বিরিয়ানি বলে, ওটা বিবেক শ্রীবাস্তবের। তো
সেটা তুমি কি মানে যেটা বললে হিন্দি মুম্বাইতে গিয়ে করেছো?
ওটাই আমি, ওটা কমেডি বেস, হ্যাঁ মুম্বাই গিয়ে করেছি, ওটা কমেডি বেসড, ওটা একটা নেগেটিভ ক্যারেক্টার কিন্তু কমেডি বেসড ছবিটা।
আচ্ছা, Comedy best. তো তোমার মুম্বাইতে কাজ করে বা আমাদের এই কলকাতায় কাজ করে কোনো রকম কোনো ডিফারেন্স ফিলিংস হয়েছে বা এক্সপিরিয়েন্স হয়েছে?
হ্যাঁ এক্সপিরিয়েন্স তো অবশ্যই হয়েছে। ডিফারেন্স বলবো ওখানের পরিকাঠামো অনেক বেশি ভালো বা বড় বলা যায় রাদার ভালোর থেকেও। প্রফেশনাল বলবো দুজনেই, দুটো ইন্ডাস্ট্রি প্রফেশনাল, যেহেতু ওদের ওখানে অনেক ভাস্ট ইন্ডাস্ট্রিটা, তাই জন্য ওদের ওখানে কাজ করে মজা লেগেছে। মানে এখানেও কাজ করে মজা লাগে না তা না, এখানেও যথেষ্ট পরিবেশ ভালো। এবং ওয়ার্ক কালচার যদি বলো, আমি বলবো দুজনেরই প্রায় সমান সমান। হয়তোবা তারা কিসের জন্য মেবি মার্কেট বড় বলে বা পয়সা বেশি বলে, মার্কেট বড় বলে পয়সাটা বেশি হয়, তো সেক্ষেত্রে ভালো, মানে দুটোই প্যারালালি ধরা যায়। ওখানে অনেক বেশি এনথুজিয়াস্টিক ভাবে কাজ করা যায়, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে একটু আমি একটু মুম্বাইকে একটু বেশি রাখবো, কারণ এটা মানে সবাই হয়তো রাখবে যারা কাজ করেছে, আমি জানি না, আমার কাছেও বেশি, এটা ন্যাশনাল মার্কেট অবভিয়াসলি, তো সেই জায়গাটা।
মানে একটু হলেও ওই মুম্বাই একটু বেশি বেশি লেগেছে। তো সেখানে তুমি গেছো, কাজ করেছো, সেখান থেকে কিছু শিখতে পেরেছো বা এরকম কোনো ঘটনা?
হ্যাঁ প্রচুর শিখেছি আমি। পঙ্কজ ত্রিপাঠী, পুনিত বশিষ্ঠ, যারা মানে ওখানে অলমোস্ট রিনাউন্ড অ্যাক্টর, তো তাদের সঙ্গে কাজ করেছি।
হুম।
অবধেশ মিশ্রা, স্মৃতি জয়কর, এদের মানে প্রচুর শিখেছি, মানে যতদূর সম্ভব আমি চেষ্টা করেছি।
আচ্ছা, মুম্বাইতে গিয়ে কাজ করে কোনো মেমোরেবল স্টোরি তোমার এখনো মনে পড়ে?
মেমোরেবল স্টোরি একটা খুবই বাজে স্টোরি রয়েছে, সেটা আমি বলতে চাই না, it was an accident, so ওটা বাদ দিলাম।
আচ্ছা।
এমনি মজা প্রচুর, থ্রু আউট মজা করেছি আমরা। মানে লাইভ বিরিয়ানি ছবিটায় প্রচণ্ড মজা আছে। ইনফ্যাক্ট আমাদের এখানে আরেকজন অ্যাক্টর রয়েছে, পার্থসারথী চক্রবর্তী, তুমি চিনবে অবশ্যই, সবাই চিনবে দর্শকরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ও রয়েছে, তো আমরা সবাই ছিল।
মানে সেও মুম্বাইয়ের ওই ছবিটাতে রয়েছে।
হ্যাঁ, ওই ছবিটা করেছিল, ও কলকাতা থেকে গেছিল মানে ছবিটা করতে, কেননা ও একটা বাঙালি ক্যারেক্টারই করেছে।
আচ্ছা আচ্ছা,
সেটা ও যদি কোনোদিন আসে অবশ্যই বেটার বলতে পারবে। তো এই ছবিটা মানে করতে প্রচুর মজা হয়েছে, কিছু মানে শেষ নেই, রোজই মজা হতো শুটিংয়ে।
প্রচুর মজা হয়েছে। আর আমাদের এই টলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করে তোমার অনেক সিনিয়র পার্সনদের সাথে তোমার দেখা সাক্ষাৎ হয়েছে, কাজ করেছো, এরকম কোনো অভিনেতা অভিনেত্রী আছে যার সাথে তোমার কাজ করে খুব ভালো লেগেছে?
হ্যাঁ, অভিনেতা অভিনেত্রী সবাই কালিগ, সবার সঙ্গে কাজ করা, কার কথা, খরাজ দা, জিৎ দা, দেব, সবাই, অঙ্কুশ, কাকে বাদ দেবো, মানে সুপ্রিয় দা, যারা আমার সঙ্গে যারা কাজ করেছে, রাজা দত্ত, সবাই, মানে আমার সবাই ফ্রেন্ডলি, এত কাছের হয়ে গেছে অলমোস্ট।
সবাই না, তাহলেও একটু তো আমার ওকে
তো এবং এত ভালো করে আমি অলমোস্ট তাদের কাছে নিউ কামার ছিলাম একটা টাইমে, এখন হয়তো বা একটু হৃদ্যতা বেড়েছে, চেনাশোনা বেড়েছে। তো সেই সময় থেকে আমাকে যেভাবে তারা বুঝিয়েছে, শিখিয়েছে বা ধরে ধরে দেখিয়েছে, যেভাবে আপন করে নিয়েছে, সেটা মানে সবার সঙ্গে আমার মানে খুব জেলিংটা খুব ভালো।
গুড রিলেশন।
আমি
তো সেরকম কোনো মজাদার স্টোরি আছে মানে কলকাতা থেকে শুটিং সেটে?
কলকাতা থেকে শুটিং থেকেও, যেহেতু এখানে বাড়ির থেকে যাওয়া আসা হয়, তো অত কিছু মজা হয় না। এমনি শুটিংয়ে তুমিও হয়তো জানবে, দেখেছো বা করেছো যে শুটিংয়ে সবসময় মজা হয়। এই আজকে যে আমরা শুটিং করতে এসেছি তাতেও বেশ ভালো মজা হয়েছে। তো শুট করলেই মজা হয়। কিন্তু হায়দ্রাবাদে একটা হিরোগিরি শুটিং ছিল, ওই সময় খুব মজা হয়েছিল, কারণ ওখানে দিওয়ালিও ছিল, তো সবাই মিলে পিকনিক মতন হয়েছিল, নানান রকম আড্ডা, মজা, এর ওর পেছনে লাগা, এগুলো হতে থেকেছে।
আচ্ছা,
মানে এগুলো আলাদা আলাদা করে রিকালেক্ট করাটা খুব মুশকিলের। হয়তো তাদের সঙ্গে কথা বললে আরে মনে আছে ওইটা হয়েছিল, এটা হয়েছিল, এইগুলো চলে, কিন্তু হয় মানে সব সময় মজা হতে থাকে।
সবসময় মজা, মজা না হলে দেখবে কাজে ইনপুটটা পাওয়া যায় না।
না, একদমই পাওয়া যেত না।
সে স্কুলের কথাগুলো মনে পড়ে যায়, সেই স্কুলে যখন বকা দিয়ে পড়তেই হবে এরকম একটা।
স্কুলে, হ্যাঁ, স্কুলের অন্যরকম মজা।
তো তুমি ছোটবেলা থেকে ক্লাস 8 থেকে তোমার অ্যাক্টিং এর উপর ইন্টারেস্ট জেগেছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
তার আগে তোমার বাবা মায়ের কোনো ইচ্ছা ছিল যে না আমার ছেলে ইঞ্জিনিয়ারিং, ডাক্তার
এটা হ্যাঁ, ওই সবারই থাকে। আমার বাবা মারও ছিল হয়তো, বা ছেলেরা মোটামুটি বেশ ভালো চাকরি করবে, এই করবে, ওই করবে, কি স্ট্রিমে করবে আমি জানি না। এখনো চাকরির কথা মাঝে মাঝে বলে যায়, তুই চাকরিটা করলি না, চাকরিটা করলি না, আমি জানি না কেন। যাই হোক, তো এই আর কি ছিল ওটা পাস।
ছিল? তো এখন সে কিছু বলে না?
না, এখন আর সেরকম কিছু নেই, সাপোর্ট করে, যথেষ্ট সাপোর্ট করে। তাদের জন্যই হয়তো আমি আজকে এত দূর আসতে পেরেছি, মানে তাদের সাপোর্ট না থাকলে তো সম্ভব ছিল না।
এক্স্যাক্টলি।
আর এছাড়া আমার বন্ধুরা প্রচণ্ডভাবে সাপোর্ট করেছে, প্রত্যেকটা বন্ধু, মানে কাকে বাদ দিয়ে কার নাম বললে হয়তো কেউই চিনতে পারবে না, বাট স্টিল সব বন্ধু, শুধু আমার যে চাইল্ডহুড ফ্রেন্ডস তারা না, এখানের মানে ইন্ডাস্ট্রিরও আমার আসার পরে বেশ কিছু বন্ধু হয়েছে, তারাও এখনো পর্যন্ত স্টিল তারা এত সাপোর্ট করে যাচ্ছে যে তাদের জন্যই হয়তো আমি এগিয়ে যাচ্ছি এরকম।
বাহ! তোমার এই সাপোর্টের কথাটা শুনে আমার একটা কথা কোয়েশ্চেন মনে পড়লো, যেটা হচ্ছে তোমার হয় না অনেক সময় সফলতার পেছনে কারো না কারো একটা অবদান থাকে, সেরকম পার্টিকুলার সেরকম কেউ নেই?
হ্যাঁ, ওইটাই বললাম, একটা কারুর অবদান না, পার্টিকুলার কারুর অবদান নেই। বাবা মা যদি ওইভাবে ধরা হয় তাহলে বাবা মার অবদান তো অবশ্যই আছে ফার্স্ট, কিন্তু তারপরে আমার বন্ধুদের অবদান প্রচুর আছে।
প্রচুর, মানে সবাই সব ক্ষেত্রে তোমাকে হেল্প করেছে।
হ্যাঁ একদম, মেন্টালি বলো, মানে তোমার মেন্টালি মরালি ম্যাক্সিমাম।
আর মেন্টালি ফিট থাকলে সব কিছু ফিট, you are strong.
হ্যাঁ একদম।
<chuckles> প্রথম যখন তুমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে কাজ করো, মানে ফার্স্ট টাইমের কথা বলছি, থিয়েটারটা একটা আলাদা রকম, মানে সেখানে তো একদম পুরো ইয়ে, ক্যামেরার সামনে কাজ করে তোমার অভিজ্ঞতাটা কিরকম ছিল?
হ্যাঁ, ফার্স্ট কথাটা মনে পড়লো। ফার্স্ট আমার ছবি হচ্ছে শারদ কাপুরের সঙ্গে পরিণাম। এটা আমি ভুলে গেছিলাম। আমি আমার বন্নিশিখা ফার্স্ট, মানে স্ক্রিন অ্যাপিয়ারেন্স না, স্ক্রিন অ্যাপিয়ারেন্স হচ্ছে ফার্স্ট।
ও মাই গড!
তখন ওই কি বলবো, ফিল্মের ক্যামেরা ছিল তখন, ওটা 2004-5 এরকম হবে।
আচ্ছা।
তো সেই সময় পরিণাম বলে একটা ছবি করেছিলেন তরুণ মুখার্জি, না তন্ময় মুখার্জি, সরি, তন্ময় মুখার্জি করেছিলেন ডিরেক্টর।
আচ্ছা,
ওনার ছবিতে পরিণামে আমি প্রথম কাজ করি। তাতে শরৎ কাপুর, নাগমা, ভিক্টর ব্যানার্জি এরা ছিল। এখনও ছবিটা মাঝে মাঝে হয়তো ইটিভি এরকম কোনো চ্যানেলে দেয়।
চ্যানেলে দেয়।
তো সেইটা, ওটা একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স ছিল। মানে ওটা প্রথম, মানে আজ আমি হয়তো বলে বোঝাতে পারবো না কীরকম এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু মানে ওটা সবকিছু প্রথমের মতন একটা এক্সপিরিয়েন্স ছিল।
টেনশন হয়েছিল বা
প্রচন্ড, মানে টেনশন তো থাকবেই, কিন্তু মানে আমি কোনোদিন ক্যামেরা ফোবিক ছিলাম না। ঠিক আছে, ওকে, মানে হচ্ছে যেটা বুঝিয়ে দিয়েছে। এবং আশা করি আমার মানে প্রথম অ্যাপিয়ারেন্স দেখলে কেউ সেইভাবে হয়তো বলবে না যে এই ছেলেটা ফার্স্ট একদম, হ্যাঁ একদম ফার্স্ট কাজ করছে, আমার মনে হয়েছে।
ক্যামেরার সামনে এসে দাঁড়িয়েছে। তো তুমি থিয়েটার করছো, ক্যামেরা করছো, দুটোর মধ্যে কোনো ডিফারেন্ট কোনো কিছু, কোনো ব্যাপার আছে?
থিয়েটার করেছি, থিয়েটার করে ক্যামেরাও একসঙ্গে করেছি, এখন করছি না, না আমি এখন একদমই করছি না।
মানে এখন কি থিয়েটার করা হয় না? একদমই অফ?
হ্যাঁ, একটু প্রবলেম হয় ওই নানান শিডিউল এই ওই, যাই হোক, কিন্তু থিয়েটারটা করার খুব ইচ্ছা থাকে। মেবি একটা জায়গায় এস্টাবলিশড হয়ে গেলে তখন হয়তো কথাটা সবাই শোনে যে হ্যাঁ আমার আজকে রিহার্সাল আছে, শুটিং আছে, এগুলো ম্যানেজ করতে হবে।
হুম।
তো এখন একটু প্রবলেম হয়, কেননা সেই জায়গায় এখন এস্টাবলিশড হয়নি। তো ডিফারেন্স আছে থিয়েটার আর ক্যামেরা তো অবশ্যই, মানে এই ফিল্মের বা সিরিয়ালে যখনই ক্যামেরা চলে আসে ব্যাপারটা টেকনিক্যাল হয়ে যায়, আমরা সবাই জানি।
ডিফারেন্ট কোনো ব্যাপার? হুম। হুম।
থিয়েটারটা অনেক বড় ফর্ম, মানে ভাস্ট, তুমি ক্যানভাসটা বড়, তোমাকে বড়োভাবে দেখাতে হয়। এবং থিয়েটারটা না করলে আমার মনে হয় অভিনয়টা করাটা খুব মুশকিল, কেননা তুমি যদি পুরোটা না জানো, তোমাকে যদি হঠাৎ করে বলে ক্লাস 8-এর বই খুলে, মানে তুমি ধরো ক্লাস 8-এ পড়ো, হঠাৎ করে ফার্স্ট বইটা দিয়ে বললে এটা ক্লাস 8-এর বই, বলো তো এই চ্যাপ্টারটায় কি আছে, তুমি তো জানো না।
হ্যাঁ।
তুমি ক্লাস 8-এর পুরো বইটা জানলে তবেই চ্যাপ্টারটায় কি আছে বলতে পারবে।
হ্যাঁ, তবে এক্স্যাক্টলি।
তো থিয়েটারটা হচ্ছে পুরো বইটা, তোমার যদি পুরো বইটা জানা থাকে তুমি একটা করে হঠাৎ চ্যাপ্টার তার থেকে বলতে পারবে। এটা হচ্ছে মানে অ্যাক্টিং এর জন্য আমার মনে হয় দরকার।
অ্যাক্টিং এর জন্য। তুমি খিলাড়িতে তাপস পালের সাথে অভিনয় করেছিলে, ওখানে তোমার ক্যারেক্টারটা কি ছিল?
হ্যাঁ, তাপস পাল, অঙ্কুশ। ওটা তাপস পালের বড় ছেলে ছিল রাজীব বলে ক্যারেক্টার।
বলে, মানে ওই I think Rajbari লাইক এরকম একটা কিছু,
হ্যাঁ, ওই বড় বিশাল রাজবাড়ির বড় ছেলে, তো খুব
তার মানে গুন্ডা গুন্ডা হাবভাব ছিল নিশ্চয়ই,
গুন্ডা গুন্ডা হাবভাব, গুন্ডা বলবো না, মানে ওটা খুব একটা রাগী বা খুব দাম্ভিক এরকম একটা ক্যারেক্টার ছিল।
রাগী। আচ্ছা, তুমি তো এতদিনে এত এত কিছু কাজ করেছো, তার মধ্যে তোমার কোনো ফেমাস কোনো ডায়ালগ বা কিছু আছে?
ফেমাস ডায়লগ না, আমার ফেমাস মানে আমি এখনো যেহেতু ফেমাস হইনি, আমার ফেমাস নেই, আমার ভালো লাগার ডায়লগ বলবো।
না, এইটা তুমি বলো না ফেমাস হওনি, সেটা তুমি মনে করো তুমি ফেমাস হওনি বলে দর্শক বন্ধুরা খুব ভালো করে জানে তুমি কতটা ফেমাস, এতগুলো কাজ করেছো, এরপরও কেউ বলবে না যে তুমি ফেমাস নও। তো হ্যাঁ, ভালো লাগা ডায়লগ বা লোকের যেটাকে খুব বাহবা দিয়েছে যে না না এই ডায়লগটা ভীষণ ভালো, এরকম ডায়লগ।
তুমি বলতে পারো আমার ভালো লাগার ডায়লগ। হ্যাঁ, আছে। এরকম খিলাড়িতে বেশ কিছু ডায়লগ ছিল। একটা তো ছিল করাসদাকে আমি না, কাঞ্চনদাকে বলেছিলাম যে, কাঞ্চনদা একটা সিন ছিল যে এক বাড়িতে পুজো হচ্ছে, তো মুরগির ঠ্যাং কেউ বোধহয় ফেলেছে, মানে সেটা গল্পের পার্সপেক্টিভে সেটা ধরা পড়ে অ্যাজ if যেন কাঞ্চনদা ফেলেছে, ওটা কাঞ্চনদাই এনেছিল।
হুম,
তো কাঞ্চনদাকে তখন বলি যে, মানে তাপস পাল বাবুকে বলছি যে বাবা, উনি আমার বাবা হয়েছিল, বাবা যে এই ওকে যেহেতু বাড়িতে পুজো করতে দেওয়া হয়নি সেই জন্য এইসব ঝামেলাগুলো করছে, ওকে চ্যাংদোলা করে বাইরে বের করে ফেলে দিয়ে, আর যদি তৃষ্ণাময় দেখি, তৃষিময় দেখি পা ভেঙে দেবো, এইরকম একটা ডায়লগ ছিল।
হ্যাঁ,
ওটা বেশ আমার বলেও মজা লেগেছিল এবং অ্যাপ্রিসিয়েশন পেয়েছিলাম।
ওকে, আরো এরকম মজাদার কথা শুনবো, ততক্ষণ দেখতে থাকো Shine TV বাংলা। নিয়ে নিচ্ছে একটা ছোট্ট ব্রেক, ফিরে আসছি এক্ষুনি ব্রেকের পর।
কখনো রাজনীতি, কখনো সংস্কৃতি, হয় সামাজিক উৎসব নয়তো জটিল কোনো সমস্যা, বড় খবরের উপাদান নিয়ে ভাবনা অথবা পর্যবেক্ষণ, আলোচনা, বিশ্লেষণ। হয় ফেস টু ফেস ইন্টারভিউ নয়তো বিশেষজ্ঞদের প্যানেল, সব আলোচনা, চুলচেরা বিশ্লেষণ সাইনের স্টুডিওতে, সাইনের বৈঠকে। সাইনের বৈঠক একটি সাইন টিভি উপস্থাপনা।
বিনোদন জগতে এক স্বনির্ভরযোগ্য নাম শাইন প্রোডাকশন। আপনি কি সিনেমা বা টেলিভিশনে কাজ করতে চান? টিভি জগতে আপনার কেরিয়ার করতে চান? তাহলে আজই আসুন শাইন প্রোডাকশনে। এখানে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা অ্যাক্টিং ও অ্যাঙ্কারিং এর কোর্স করানো হয়। নিজের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই আসুন শাইন প্রোডাকশনে। আমাদের এখানে ভর্তি চলছে। আমাদের মাত্র 3 মাস ও 6 মাসের কোর্সে আপনি শিখতে পারবেন অ্যাক্টিং এবং অ্যাঙ্কারিং। এর পাশাপাশি আমাদের এখানে পার্সোনালিটি ডেভেলপমেন্ট অ্যান্ড স্কিল ডেভেলপমেন্টের কোর্সও করানো হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন শাইন প্রোডাকশনে।
ফিরে এলাম একটা ছোট্ট ব্রেকের পর। শাইন সেলু আড্ডায় আজকে আমরা পেয়ে গেছি Pritam গুহকে। তোমরা এতক্ষণ তার সাথে দিলে আড্ডা, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আমার তো ভীষণ ভালো লাগছে তার সাথে আড্ডা দিতে। অনেক মজাদার স্টোরিও তোমরা শুনলে। এরপর আমি যেটা জানতে চাইবো প্রীতমের কাছ থেকে, যে প্রীতমের অভিনয় ছাড়া ভবিষ্যতের জন্য আর কোনো পরিকল্পনা আছে কিনা?
না, আপাতত একদমই নেই। আপাতত শুধুই অভিনয় করব।
শুধুই অভিনয়,
পরে জানি না, মানে সত্যি কিছু নেই, পরিকল্পনা নেই।
কোনো পরিকল্পনা নেই, শুধু এখন অভিনয় নিয়ে তুমি ব্যস্ত থাকবে, অভিনয়টাই চালিয়ে যাবে।
না, একদমই নেই। হ্যাঁ, একদম।
তো তুমি তো অনেক অভিনয় করেছো, তোমার অনেক এক্সপিরিয়েন্স সবকিছু মিলিয়েই। তো তোমার এখন যখন তোমার কোনো সময় যখন অবসর টাইমে থাকো বা ফ্রি আছো, তখন অভিনয়টাকে নিয়ে কোনো রকম কোনো কিছু ভাবো বা মানে নিজে অনেক সময় হয় না যে চিন্তাধারাটা যে আমার এরকম একটা অ্যাক্টিং এর অফার পেলে আমার খুব ভালো হতো, বা এরকম ডিফারেন্ট কাইন্ড অফ তোমার নিজেকে নিয়ে কি ইয়ে করো? মানে
হ্যাঁ, মানে অ্যাক্টিং এর অফার পেলে আমি চাইলেই যে পাবো এরকম তো না।
এক মানুষের তো ভাবনা চিন্তা কথাই থাকে, স্বপ্ন থাকে,
তো হ্যাঁ, মানে আমি করতে চাই, নানান ক্যারেক্টার থাকে। যেমন যদি মানে সেইভাবে বলো তো এখনকার নওয়াজুদ্দিন সিদ্দিকী বা ইরফান খান যে ধরনের চরিত্রগুলো করছে, সেই রকম কিছু চরিত্র অবশ্যই আমি করতে চাই।
ক্যারেক্টারগুলো করছে। আচ্ছা,
বা ওই প্যাটার্ন অফ মানে আমার সো কল্ড প্যারালাল ছবিগুলো একটু বেটার লাগে, মানে করতে বেটার লাগে।
করতে বেটার লাগে। দেখলি কোয়েশ্চেনটা করলাম বলেই জিনিসটা বেরিয়ে গেল, নাহলে এতক্ষণ বলছিলাম আমার সেরকম কোনো ব্যাপারই নেই, আমি জাস্ট অভিনয় মানে অভিনয়
হ্যাঁ, মানে একদম না, ওটা ইচ্ছা আছে, মানে ওরকমই করলে মানে আমার আমার ইচ্ছা হয় করতে, সেটা তো আমি চাইলে হবে না।
করার ইচ্ছে আছে।
মানে আমি যদি চাই যে আমি আজকে প্যারালাল ছবি করতে শুরু করে দেবো, সেটা তো
না না, সেটা তো কখনোই সম্ভব নয়, বাট তাও একটা মানুষের ইচ্ছে থাকে না, স্বপ্ন তো মানুষ দেখবেই, তাতে সেটা হোক আর না হোক।
হুম, নিশ্চয়ই স্বপ্ন তো দেখতেই হয়।
এক্স্যাক্টলি। এই যে নতুন যে ছেলেমেয়েরা অভিনয় জগতে আসছে বা আসতে চাইছে, স্বপ্ন দেখছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
যারা আসতে চাইছে অলওয়েজ welcome, মানে যারা আসবে তারা কিন্তু ভেবে এসো, মানে ভেবে বলে না শুধু, মানে যাচাই করে এসো যে তোমরা অভিনয়টা করতে কতটা বেশি চাও, কতটা ইচ্ছা আছে, মানে মন থেকে যদি সত্যি ইচ্ছা থাকে। এবং একটা টাইমে হয় যে মানে মনে হয় খুব রেস্টলেস লাগে যে আমি অভিনয় করতে পারি, আমি পারবোই, অবশ্যই পারবে, আমি বলছি না কখনো পারবে না, ইচ্ছা থাকলে অবশ্যই উপায় হয়, অবশ্যই পারবে। কিন্তু তাও একটা মেথডের মধ্যে দিয়ে এলে সেটা আরো বেশি গ্রুম হয়, সেটাকে কালচার করলে আরো বেশি ডেভেলপ করা যায়। তো যারা করতে চাও, মন থেকে সত্যি করতে চাও, তারা প্রপারলি এসো, মানে হঠাৎ করে মনে করলো অল অফ আ সাডেন আমি চলে এলাম, এরকম করো না, মানে সবকিছু ছেড়ে অ্যাটলিস্ট, মানে আমি পড়াশোনা করবো না আর আমি যে যেখানে যা, যদি কেউ চাকরি করে বা যদি কেউ ব্যবসা করে, আমি সব ছেড়ে চলে এলাম শুধু অভিনয় করবো বলে, এটা যাচাই করে এসো এবং মেথডের মাধ্যমে এসো। মানে আমি যে যে যেরকমভাবে মেথডটা অ্যাপ্লাই করতে পারবে আর কি, কোনো আমি বলবো না ইনস্টিটিউট বা এরকম কিছু, মানে থিয়েটার বা অনেক দিন ধরে দেখে দেখে তারপরে এসো, হঠাৎ করে এসো না, এইটাই।
ওকে, তো এখন তো অনেক ইনস্টিটিউট রয়েছে, তুমিও জানো, আমরাও জানি, সবাই জানি।
হ্যাঁ,
তো এই যে ইনস্টিটিউটের মাধ্যম থেকে যারা অভিনয় শিখছে, শিখে আসার স্বপ্ন দেখছে, তুমি একে কতটা সাপোর্ট করো? মানে অভিনয়টা কি শেখা যায়?
জরুরি না অভিনয় অনেকে না, সত্যি অভিনয়টা হয়তো শেখা, মানে শেখা যায় না, অভিনয়টা শেখা যায় না, টেকনিকটা শিখতে পারো, অভিনয়ের টেকনিকটা শিখতে পারো, সেটা ক্যামেরার জন্য সবচেয়ে বেশি জরুরি।
অনেকে বলে যে অভিনয় টেকনিকটা।
থিয়েটারও বেশ কিছু লাগে, টেকনিক আছে, মানে তুমি মানে it's a kind of technique, তুমি যদি উঁচুর দিকে মুখ উঁচু করো তাহলে তুমি হাসছো, আর নিচু করলে কাঁদছো, এটা একটা টেকনিক, এটা তুমি শিখতে পারো।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু সেই তোমার উঁচু মুখ এবং নিচু মুখের সঙ্গে তোমার চোখের যে সবচেয়ে বেশি অভিনয় চোখে ফোটে, তো চোখেও যদি তোমার সেই অভিনয়টা না থাকে, মানে সেই রিপারকেশনটা না থাকে, তাহলে সেটার কোনো মানে হয় না, ওটা টেকনিকটা দরকার হয়।
হুম।
আবার শুধু তুমি চোখেও হাসতে পারো, সেটাও হতে পারে। এবার এই টেকনিকগুলো শেখার জন্য একটা ইনস্টিটিউট হয়তোবা দরকার হতে পারে, যাদের মনে হয়েছে যে হ্যাঁ আমার আর একটু সেখানে অভিনয়টা শেখা দরকার, এরকম মানে লাগতেই পারে কাজে।
দরকার লাগতেই পারে কাজে। তো এখনকার দিনে কোন নায়ক নায়িকাকে তোমার বেশি ভালো লাগে র্যাঙ্ক ওয়াইজ?
অবভিয়াসলি জিদ্দা, দেব, অঙ্কুশ খুব ভালো কাজ করছে, এখন বনি বেশ ভালো কাজ করলো, বনি ভালো কাজ করলো, বনি ইনফ্যাক্ট খুব ভালো বন্ধু আমার, তো হয়ে গেছে, একটা খেলা চলছিল সেই মাধ্যমে, তো ভালো, মানে সবাই ভালো কাজ করছে, খুব ভালো কাজ করছে।
হ্যাঁ, সবাই ভালো।
আর নায়িকাদের মধ্যে তো কোয়েল, শ্রাবন্তী, শুভশ্রী, এরা তো ভালো কাজ করছে, পায়েল, তনুশ্রী, সবাই, মানে কাকে ছেড়ে কাকে বলবো, যারা মেন মানে প্ল্যাটফর্মে রয়েছে, মিমি, তারা অবশ্যই ভালো কাজ করছে বলেই করছে, মানে না করলে তো আর কেউ জোর করে কেউ ভালো কাজ করে না, তাকে ধরে নিয়ে গিয়ে বারবার কাজ দেবে না, না আমার দায় পড়েছে তুমি কাজ করো। ভালো কাজ করছে, যারা কাজ করছে সবাই ভালো কাজ করছে।
মানে মোটামুটি এদের প্রত্যেকেরই অ্যাক্টিং তোমার কাছে লেভেল ওয়াইজ।
হ্যাঁ, খুবই ভালো কাজ করছে।
ওকে, তোমার পছন্দের ডিরেক্টর কে?
পছন্দের ডিরেক্টর মানে আমি যদি কারোর সঙ্গে কাজ করতে চাই বা যাদের ছবি ভালো লাগে, সে কৌশিক গাঙ্গুলি, তারপর কমলেশ্বর দা, এইরকম অনিন্দ্য দা, এদের এই জনারটা আমার ভালো লাগে।
আচ্ছা, এই তো ছবি, তুমি তো বিভিন্ন ধরনের ছবিতে অভিনয় করেছো, তো কোন ছবিগুলো তোমার বেশি ভালো লাগে? Like action, comedy, romantic, which kind of?
সব ছবির আলাদা ফ্লেভার আছে, সেই জন্যই তো আলাদা আলাদা তৈরি হয়।
তুমি কোনটা, তোমার কোনটা বেশ ভালো লাগে?
আমি মানে ধরো যদি আমাকে যদি করতে বলো, আমার কমেডি ছবি সবচেয়ে বেশি ভালো লাগে করতে।
তারপরে অ্যাকশন, রোমান্টিকটা অতটা না, ওকে সো সো। কিন্তু
তার মানে আমি আমি ধরতে পারি রিয়েল লাইফে তুমি একদমই রোমান্টিক নও।
সেটা তো রিয়েল লাইফে কে কি সেটা বলা খুব মুশকিল, কিন্তু আমার ভালো লাগে, মানে ছবিতে যদি অভিনয় করার কথা বলো, নিজেকে ইন্টারপ্রেট করার কথা বলো বা নিজেকে মেলে ধরার কথা বলো, তাহলে কমেডিতে আমি বেশি, অনেক বেশি সচ্ছল রাদার দ্যান রোমান্টিক বলা যেতে পারে।
হ্যাঁ। আচ্ছা। তুমি তোমার চরিত্রের ক্ষেত্রে, মানে চরিত্রের ক্ষেত্রে বললে যে তোমার কমেডি মুভিটা বেশি ভালো লাগে। দেখার দিক থেকে কোন মুভিগুলোকে তুমি ফার্স্ট ইয়ে করবে?
দেখার দিক থেকে আমাকে রিলিফ সবচেয়ে বেশি কমেডি মুভি দেয়, তারপরে থ্রিলার, দেন হরার, যদি হরার ঠিকঠাক হরার হয়, মানে কমেডি হরার না হয়, তারপরে অ্যাকশন, সায়েন্স ফিকশন, এইগুলো।
কমেডি। বাপরে! এইগুলো। Very good. তুমি এমনি অবসর টাইমে আর কি করো?
অবসর টাইমে মুভি, অবভিয়াসলি মুভি দেখবো, গান শুনি কিছুটা, আর বন্ধুদের সঙ্গে আড্ডা। মানে আমার লাইফে অ্যাক্টিং আর বন্ধু বাদ দিয়ে ভাবতেই পারি না।
কিছু নেই। তো আর তোমার অবসর টাইমে তুমি বললে আড্ডা মারতে তোমার বেশ ভালো লাগে, তার মানে you have lots of friends.
হ্যাঁ, প্রচুর প্রচুর বন্ধু।
তো এরকম তোমার ফেভারিট প্লেস আছে কোথাও ঘুরতে যাওয়ার?
হ্যাঁ, পাহাড় ভালো লাগে, বিশেষ করে সিকিমটা খুবই ভালো লাগে, মানে নর্থ সিকিম, ইস্ট সিকিম।
ফ্রেন্ডসদের সাথে নিশ্চয়ই গেছো অনেকবার।
হ্যাঁ, অনেকবার অনেকবার
হ্যাঁ, তো অনেকবার গেছো, খুব ভালো। এরকম কোনো মেমোরেবল স্টোরি আছে?
ঘুরতে যাওয়ার। হ্যাঁ, একবার আমাদের ব্যাগ লস্ট হয়ে গেছিলো, মানে আমরা সবাই গেছি, গিয়ে এবার রাত্রে পৌঁছেছি, পৌঁছে আর রাত্রিবেলা কারোর মনে নেই যে গাড়ি থেকে ব্যাগটা নামাতে হবে, গাড়ি চলে গেছে আবার শিলিগুড়ি।
Oh my god!
তো সেই ওই গাড়ির পেছনে একটা চেসটা মজার ছিল, মানে কেউ জানে না তার নাম্বার কি, কে কি, কিন্তু পাহাড়ে একটা যেটা জিনিস হয়, মোটামুটি সবাই সবাইকে চেনে।
Oh my god!
তো সেই চেনা মারফত কালকে কে এসেছিল দিতে, এই করে হোটেল থেকে জিজ্ঞাসা করে এই করে আলটিমেটলি 1.5 দিন বাদে ব্যাগটা পাওয়া যায়।
আচ্ছা,
ততদিনে আমরা মোটামুটি 1.5 দিন সব একই জামা কাপড় পরে দু তিনজন কাটিয়েছি, দু তিনজন না পাঁচজন ছিল, তার মধ্যে দুজনের ব্যাগ বোধহয় অন্য গাড়িতে ছিল, এরকম মানে এটা কিছু ছিল, মানে মোটমাট দু তিনজনের ব্যাগটা পাওয়া যায়নি।
আচ্ছা।
তো ওই দু তিনজন ওই একই জামা কাপড় বা অন্যদের শেয়ার ফেয়ার করে 1.5-2 দিন কাটালাম, তারপরে ব্যাগ এলো, এই সব আর কি। মানে প্রচুর ভুলভাল করেছি।
বাপরে! আর favourite food?
Chicken, chicken, any kind of preparation chicken.
Chicken. তো তুমি মানে এরকম অনেকে আছে না, অ্যাক্টিং ছাড়াও লাইফে গান গাইতে ভালোবাসে, ডান্স করতে ভালোবাসে, সেরকম কিছু আছে?
না, গান তো গাইতে পারি না, ডান্সও সেভাবে করতে পারি না, অতএব এগুলো কোনোটাই ভালো লাগে, দেখতে খুব ভালো লাগে, যারা গায় শুনতে খুব ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে, কিন্তু পারি না, অতএব ওটা নিয়ে
মানে ছোটবেলা থেকে কোনো কখনো ইয়ে ছিল না, ইচ্ছে ছিল না?
না, মানে ইচ্ছা ছিল আঁকার, কিন্তু একবার একটা স্ট্রেট লাইন আঁকতে গেছিলাম, সেটা মোটামুটি
ও মাই গড! সেটা কত বছর বয়সে?
ঠিক আছে, হবে হয়তো 5-6 এরকম হবে। তো তারপরে বুঝলাম যে আঁকাটা উচিত হবে না, লোকজনের অসুবিধা হবে আমার থেকেও বেশি, সেই জন্য আঁকাটা ছেড়ে দিয়েছি।
তোমার অবসর টাইমের গল্প শুনলাম। তো কোন দুটো জিনিস ছাড়া Pritam একদমই চলতে পারে না?
ওই অভিনয় আর বন্ধু।
অভিনয় আর বন্ধু। বাবা, এটা আমি এতদিনে যতজনের সাথে আড্ডা দিলাম বা যতজনের সাথে এই কোয়েশ্চেনটা আমি করলাম, সবার থেকে একটু ডিফারেন্ট বেরোলো যে বন্ধু আর এই। মানে, বেশিরভাগ কি বলেছে না সবাই, মেসেজ, ফোন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, আড্ডাটা বলেছে বাট খুব কম।
আমাকে বন্ধু দিয়ে দিলে আমার ফোন লাগবে না, কম্পিউটার লাগবে না, কিচ্ছু লাগবে না।
তোমার সাথে তো অনেকক্ষণ আড্ডা দিলাম, অনেক গল্প শুনলাম, তোমাদের সাথে শেয়ার করলে দর্শক বন্ধুদের সাথেও। তো আড্ডা আমার সাথে মেরে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, অসাধারণ। মানে আমি অনেকের সঙ্গে আড্ডা মেরেছি, আমি আশা করছি এরপর থেকে তুমিও আমার ভালো বন্ধু হয়ে যাবে এত ভালো আড্ডা দেওয়ার পরে। তো সেটাই এক্সপেক্ট করবো।
মানে এতদিনে ছিলাম না, বাট আজকের পর থেকে হয়ে যাব, এটা হয়ে যাবো।
না, আরো ভালো বন্ধু হয়ে যাবে। ভালো বন্ধু, খুব ভালো বন্ধু, আরো ভালো বন্ধু, সবচেয়ে প্রিয় বন্ধু এরকম থাকে তো, তো সেই রকম আরো ভালো বন্ধু হয়ে যাবে।
সবচেয়ে প্রিয় বন্ধু, আচ্ছা আচ্ছা,
তো না, খুব ভালো লাগলো সিরিয়াসলি, খুব মজা করলাম, অনেক কথা বলতে পারলাম, শেয়ার করতে পারলাম, অনেক কিছু শেয়ার করতে পারলে তো ভালো লাগে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
মানে শুধু আমিই করে গেলাম, আমি করে গেলাম, আমি বুঝে গেলাম, সেটা তো ভালো লাগে না।
সেটা তো আর হয় না, ভালো লাগে না ঠিক।
অনেক অন্যদের সঙ্গে আরও শেয়ার করলে ভালো লাগে। তোমাদের সঙ্গে, অন্য দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করে খুব ভালো লাগলো।
এক্স্যাক্টলি। শাইন টিভি দর্শক বন্ধুদের জন্য কোনো মেসেজ?
দেখতে থাকুন শাইন টিভি, দেখছেন তো কি ভালো ভালো প্রোগ্রাম হচ্ছে, ওনারা নিশ্চয়ই আরও ভালো ভালো প্রোগ্রাম নিয়ে আসবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই।
তো আমাকে একটা কথা বলো, তোমার কাছে ফিটনেসের সংজ্ঞাটা কি?
ফিটনেসের সঙ্গে হচ্ছে সবচেয়ে আগে সুস্থ থাকা। সুস্থ থাকা মানে আমার কাছে ফিট, মানে তুমি আজকে জ্বরে পড়ছো, এতে পড়ছো, ওতে পড়ছো, ওটার থেকে সুস্থ থাকো আগে, তারপরে ফিটনেস। তুমি যদি বলো আমি ঝুঁকে এটা নিতে পারছি কিনা, ওটা নিতে পারছি কিনা, রিয়েল মানে নর্মাল লাইফে যদি তোমার কোথাও ব্যথা বেদনা না হয়, তুমি যদি সব হাত পা ঠিকঠাক চালনা করতে পারো, তাহলে আমার কাছে মনে হয় আপাতত আজকের দিনে ফিট। কারণ আমরা কেউ খেলাধুলা করবো না বা বিরাট কিছু করবো না। অবশ্যই আমাদের অভিনেতাদের ফিটনেসের জন্য ফিটনেস খুব দরকার হয় যে কোনো ক্ষেত্রে, বিশেষ করে যারা অ্যাকশন সিকোয়েন্স করে, ডান্স করে বা অভিনয়ের ক্ষেত্রেও মানে খুব তাড়াতাড়ি মুভমেন্ট থাকলে দরকার হয়।
এক্স্যাক্টলি। হুম
তো একটা ফিটনেস লেভেলে অবশ্যই দরকার।
হুম
সাধারণ ওভারঅল আমার মনে হয় যদি সুস্থভাবে হাত পা নাড়াচাড়া বা চলাফেরা ঠিকঠাক করে মোটামুটি একটা রিদমে করতে পারি, তাহলে ফিট।
হুম। তো তুমি আমাকে একটা কথা বলো, এই অনেক সময় 24 আওয়ার শুটিং হয় টানা, হয়তো নাইটের মিড নাইটে ফিরে হয়তো পরের দিন আবার আফটারনুনে কল টাইম, এরকম হয়।
হ্যাঁ একদম আফটারনুন কি, তারপরে আবার সকাল 8টা 9টায় হয়ে
হ্যাঁ এক্স্যাক্টলি, এরকমও হয়। তো এই যে টাইমটা, এই টাইমটা কিভাবে ম্যানেজ করো, মানে এই যে
না, এটা পুরো স্ট্রেস, এটা কোনো ম্যানেজের কোনো ব্যাপার নেই, মানে you have to do that, R কিছু করার নেই।
you have to do exactly.
মানে এটার কোনো দ্বিতীয় বিকল্প নেই। তোমার যদি জ্বরও হয় ওই রাত্রে ফিরে, তাহলে তোমাকে যেতে হবে, করতে হবে, হ্যাঁ যাই করো করতে হবে।
আবার মানে মেডিসিন খাও, যা ইচ্ছে খাও।
মানে এটা করেওছি আমি কিছু ক্ষেত্রে, হয়েছে, ভগবানের দয়া বেশি ক্ষেত্রে হয়নি তো, বাট হয়েছে।
হ্যাঁ সেটাই।
বিশেষ করে মেগা সিরিয়ালগুলো যারা কাজ করেন অনেক বেশি ফ্রিকুয়েন্টলি, তাদের তো এই সমস্যাটা খুব হয়।
It's a tough job, মানে ওই জায়গাটা বিশেষ করে।
মানে মেগা সিরিয়ালে যখন তুমি করেছো বা ভবিষ্যতে করবে, তো সেরকম মানে অনেক ওই টাইমটা বেশি লাগে, মানে সিরিয়াল করতে গেলে মাসে প্রত্যেক দিনই তোমার কাজ থাকবে এরকম ব্যাপার,
মাসে প্রত্যেক দিন না থাকলেও অ্যাটলিস্ট যদি লিডে যায় তাহলে তো 20-22 দিন তো থাকে।
টানাই থাকবে। আর যেটা তোমার মুভির ক্ষেত্রে সেরকম হয় না,
মুভি টানা হলেও তোমার যদি লিডেও করো তাহলে যে কদিনের মুভি স্কেডিউল রয়েছে ধরো 30 দিন, 40 দিন, 50 দিন, what ever, সেটা হয়তো একটা লিডের ম্যাক্সিমাম ডেজ লাগতে পারে, মানে 95% ডেজ।
টানা। মানে আমি যতদূর বুঝলাম যে মেন্টালি ফিট থাকতেই হবে তোমাকে।
মেন্টালি, ফিজিক্যালি।
তুমি যদি ভাবো যে আমার জ্বর এসছে সেই ভেবে তুমি যদি একদমই ধরো, তাহলে আর কিছুই হবে না।
না, ওটা করলে হবে না। তো বেসিক্যালি will পাওয়ার রাখতে হবে তোমাকে, যে আমাকে করতেই হবে যে কেউ।
করতেই হবে, I have to do. Okay, ফ্যাশনকে কতটা গুরুত্ব দাও?
গুরুত্ব দিই অবশ্যই, একটা পার্সোনালিটির সঙ্গে ফ্যাশনটা খুব জরুরি। যদিও আমি খুব একটা ফ্যাশনেবল জামা কাপড় পরি না বা পারি না, মানে আমি কি বলবো ক্যারি করতে পারি না হয়তো বা, আমার মনে হয়। তো আমি খুব একটা ফ্যাশন নিজে করি না, কিন্তু আমার ভালো লাগে, অবশ্যই গুরুত্ব দিই।
ভালো লাগে।
হ্যাঁ,
ফ্যাশন করতে ভালো লাগে না কেন?
জানি না, এটা আমি ভেবে দেখিনি কোনোদিন।
এটা ঠিক তোমার মানে মন থেকে আসে না, মানে এরকম একটা ব্যাপার, তাই না?
হ্যাঁ, মানে ওটার জন্য আবার ইয়ে করবো, হ্যাঁ আমি ক্যাজুয়াল থাকাটা বেটার, বেশি পছন্দ করি।
আমি ক্যাজুয়াল। তার মানে তুমি বেশ একটু ইয়ে আছো, কি বলবো আর কিছু বলতে পারছি না, মানে ভেতর থেকে আসে না ফ্যাশনটা, যে আমি ফ্যাশন করবো, অন্য লোকজনের ফ্যাশন দেখে আমার খুব ভালো লাগে, অ্যাট্রাকটিভ হলাম,
না আমার, হ্যাঁ মানে অন্য লোকজনকে দেখতে হয়তো ভালো লাগে, কিন্তু তার জন্য আমি যে করব সেই চাহিদাটা আমার তৈরি হয় না।
ভালো লাগে, আর নিজে করতে ভালো লাগে,
মানে আমি আমি সিম্পল থাকতে পছন্দ করি।
তোমার বেশ ক্যাজুয়াল লুক ভালোবাসো।
আমার ওই ওপর দেখানোটা ভালো লাগে না, ওপর দেখানো না মানে আমার ওটাই করতে ভালো লাগে না।
কোনো ব্র্যান্ডের প্রতি দুর্বলতা আছে?
ব্র্যান্ড মানে জারা লেদার জ্যাকেট ভালো লাগে, আর ভ্যান হুসেন, লুই ফিলিপের এগুলো যেগুলো সোবার শার্ট বা এইরকম ভালো, মানে বিইং হিউম্যানের টি শার্টগুলো ভালো।
মানে মোটামুটি তুমি এগুলোকে পছন্দ করো।
হ্যাঁ,
আজকে আমরা আড্ডা দিলাম, তোমরা দেখলে সবাই, আশা করি তোমাদেরও খুব ভালো লাগলো এই আড্ডাটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। এরকম আবার অন্যদিন দেখা হবে অন্য কোনো সেলিব্রিটির সাথে। ততক্ষণ দেখতে থাকো Shine TV বাংলা, সবার সাথে সবার কাছে।
নমস্কার।